Naushad Siddiqui জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ভাঙড়ে এটাকে ভালো করে দেখানো হয় না। ভাঙড়ে কেউ একটা চকলেট বোমা ফাটালে ভাঙড়ে বোম মরেছে বলে বড় বড় পেপারে বড় বড় করে লেখা হয়ে যায়, কিন্তু ভাঙড়ের ছেলে Paschim Bangla য় টপ টেনের মধ্যে কতজন আসলো, টপ থ্রির মধ্যে কতজন আসলো, এগুলো কিন্তু দেখানো হয় না। আর কে একজন নটোরিয়াস ক্রিমিনাল কি বাজে কথা বলছে সেটাকে সারাদিন ধরে টিভিতে দেখাচ্ছে। সারাদিন ধরে তো দেখানোর দরকার যে ভাঙড়ের ছেলে গত চার তিন বছর আগে নিটের এক্সাম দিয়েছিল, তিনি অনলাইনে পড়াশোনা করে উনিশশো সাতচল্লিশ র্যাঙ্ক করেছে এই অঞ্চলের ছেলে, ভাঙড়ের ছেলে। এটা দেখায় না বেশি করে। কে সমাজ বিরোধী কটা বাজে কথা বলেছে সারাদিন ধরে ওটা চালাচ্ছে। তা আমাদেরকেই আমাদের ভাঙড়ের সুনামটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা চাইছে ভাঙড়ের কপালে কলঙ্কিত করে রাখলে করে কামিয়ে খাওয়ার জায়গা পাবে। কেন করে কামিয়ে খাওয়ার জায়গা? একটা বড় টার্গেট হচ্ছে এদের, আপনাদের এই এলাকার আশপাশে এয়ারপোর্ট করার একটা ইচ্ছা গিয়েছে। এয়ারপোর্ট করবে কেন্দ্র সরকার, কিন্তু জায়গা কে দেবে? রাজ্য সরকারকে তুলে দিতে হবে। কেন আজকে আমাদের উপর এত দমন পীড়ন, এটা ভাবতে হবে আপনাদেরকে। আমি থাকতে কি করতে দেব আপনাদের ইচ্ছার বাইরে? আপনাদের ইচ্ছা থাকলে আমরা হাসি মুখে দেবো, কিন্তু ইচ্ছার বাইরে আপনার আমি করতে দেবো না। এত জায়গা আছে এখানে সবজির, এখানকার সবজি সারা ভারতবর্ষে খাই যায়, খোঁজ নিলে ভারতবর্ষের বাইরে যায় এখানকার সবজি। তাহলে এত তিন ফলা ফসলি চার ফসলি জমিগুলোকে ছেড়ে দেওয়া যাবে? যেখানে চাষবাস হয় না, যেখানে সব সময় মাঠ খাঁখা করে পড়ে থাকে বা জলা জমি, সেখানে মাটি বলিয়ে এয়ারপোর্ট করো না, কিন্তু এখানে দিকে তাকাচ্ছ কেন? আমি থাকলে হবে না। ওই জন্য সুকৌশলে আমাদের ওপরে এত মিথ্যা মামলা টামলা কেন দিচ্ছে? কি দরকার আছে আমাকে মামলা দেবার? আমাকে দুর্বল করা, আমার ছেলেদেরকে দুর্বল করা। দুর্বল করতে পারলেই কি হবে? দু হাজার ছাব্বিশে ভোটে আসছে, ওদের স্বপ্ন আমাকে হারাবে, হারিয়ে এখানে দখল নেবে, এয়ারপোর্টের জন্য জায়গা দেবে। সে ভাঙড়ের মানুষ কি করবে আমি ভালো করে জানি, সেই নিয়ে আমি এক বড় চিন্তিত নয়। আমাকে অনেকে জিজ্ঞাসা করে, বলে যে ভাইজান ভাঙড় ঠিক আছে তো? আমি বলি গতবারে একুশে জানা ছিল তার থেকে বেশি ঠিক আছে। তখন বলেছিল, তখন ভয় দেখিয়েছিল বিজেপি চলে আসবে বলে আমাদের ভোট একটু কম হয়েছিল। এখন ভাঙড় নাই, সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে বিজেপির বিরুদ্ধে আসল লড়াইটা Naushad Siddiqui বা আইএসএফরা করছে, এটা নতুন করে বলতে লাগবে না। তো এদের ধান্দা আছে, কিন্তু আপনাদের বলে রাখি এখানে এয়ারপোর্ট করার। এবার এদের লাভটা কি হবে? এরা কি করবে? আপনার যেমন সেই নিউ টাউনটা দেখেছিলেন, এরা, আমি নিউ টাউনে যাচ্ছি না, এরা এখানে ধান্দা কি হবে? আপনার কানে বন্দুক ধরে বলবে কুড়ি হাজার টাকা শতকে সই কর, আর ওই জায়গাটা হয়তো কুড়ি লাখ টাকা শতকরা বিক্রি করবে। এই জন্য কিন্তু আপনার উচ্ছেদ হয়ে যাচ্ছে, ভাঙড়ের মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, এদের স্বপ্ন ওইসব বিষয় ব্যাপার নেই। এরা অন্য স্বপ্ন দেখছে যে আমি কুড়ি বিঘা জমি যদি বিক্রি করতে পারি দায়িত্ব নিয়ে, বিঘেতে যদি আমি আটশো কুড়ি লাখ টাকা বিঘেতে না কাটাতে ইনকাম করব, শতকে বিশাল টাকা ইনকাম করব। এই ধান্দা এখন এদের মাথায় চলে এসেছে। এই জন্য এরা আর মানুষের কথা ভাবছে না, মানে পাগলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না?
পাগলা হয়ে গেছে, হই হই করছে কেন? যে নওশাদ সিদ্দিকীকে যদি দুর্বল করতে পারি তাহলে এই জায়গাগুলো আমি বিক্রি করতে পারবো। আর নওশাদ সিদ্দিকীরা যদি শক্তিশালী থাকে এক কাটা জায়গা হাত দিতে দেবে না। ও এদের ধান্দা, এদের লক্ষ্য হচ্ছে এটাই যে ওরা এয়ারপোর্টের জন্য জায়গা কম দামে বেশি কিনবে আর বেশি দামে বিক্রি করবে। এটা আমি কোথাও থাকলে আইএসএফ থাকলে করতে দেবে না। এবার আপনারা ডিসাইড করবেন আপনাদের উচ্ছেদ চান না আপনারা আপনাদের মাতৃভূমিতে থাকবেন, এটা আপনাদের। আর ক্যামেরা হচ্ছে, এটা বলতে পারবেন না যে আমি লুকিয়ে লুকিয়ে বলে মানুষকে উত্তেজিত করছি। এত ক্যামেরা হচ্ছে, খানকুড়ি ক্যামেরা এখানে মানুষ ধরেছে। আমি তো বলছি, আমি বিধানসভায় ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে বসতাম, বসে মিটিং করতাম, লোক জড়ো করে করতে পারতাম, কিন্তু না, আমি শুরু থেকেই বলে আসছি, এখনো বলছি, আগামীতেও বলবো, আমি চাই মানুষ একটু পরিষেবা পাক, মানুষ সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। সেই জন্য আপনাদের এলাকায় এসেছি, আপনাদের যার যে সমস্যা বা অভাব অভিযোগ আমাকে জানাতে পারেন। অনেকে জানিয়ে গেছেন, কিছু আমি নোট করেছি আর কিছু তৎক্ষণিক সমাধান করেছি। কারণ ভোটের সময় আসবেও, ভোট মিটে গেল আর দেখা দেবো না, ওই ওতে আমি বিশ্বাসী নয়। হ্যাঁ, যেভাবে সময় দেওয়া দরকার ছিল সেরকমভাবে আমি দিতে পারিনি, আমি দুঃখিত। কারণ আপনারাই আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছেন, সারা রাজ্যে আমাকে ছুটে যেতে হচ্ছে। শুধু সারা রাজ্য নয়, এখন সুপ্রিম কোর্টও মাঝে মধ্যে ছুটে যেতে হচ্ছে। আপনারা আমাকে সেই দায়িত্বটা এমন দিয়েছে। আপনাদের দুয়ারে এসেছি, আপনাদের এখানে এসেছি আপনাদের সমস্যাগুলো জানার জন্য। বিগত দিনে শুনেছি যেগুলো যা হয়েছিল বিধানসভায় উত্থাপন করেছিলাম, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যে সমস্ত বিষয়গুলো ছিল ভাঙড়ের মানুষ অনেক পাচ্ছিল না, সেইগুলো উত্থাপন বিধানসভায় করেছিলাম, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বলেছিলাম। তারপরে অনেক কোটা বেড়েছে, ভাঙড়ের অনেক মানুষ সেই ফ্যাসিলিটিসগুলো পাচ্ছে। আজকে আপনাদের কাছ থেকে অনেক কিছু শুনেছি, আবাস যোজনা যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না, সেগুলো বলেছি বিডিওকে অ্যাপ্লিকেশন করে জমা দিয়ে রিসিপ্ট কপি নিতে, প্রয়োজনে যে মিনিস্টার আছে এই অ্যাপ্লিকেশন কপির যে রিসিপ্টটা আমি মিনিস্টারের হাতে দেব, যে প্রকৃত কাদের পাওয়ার দরকার তারা পাচ্ছে কি পাচ্ছে না, আমাদেরকে জানাতে হবে মন্ত্রীকে। আশা করবো মন্ত্রী সঠিক ব্যবস্থা নেবেন, না জানালে কি করে জেনেও তখন জানতে পারবে না। যদি আমি অফিসিয়ালি তাকে কাগজ জমা করি তার কাছে, তার তার একটা এক্সট্রা তার উপরে চাপ বলতে পারেন, এক্সট্রা দায়িত্ব বলতে পারেন, সেটা হতে পারে। তাই যা সমস্যা আছে, আমি চলে যাচ্ছি মানে এখান থেকে আর সমস্যা শুনবো না এরকম ব্যাপার নয়। আমাদের এখানে যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা আমি বলে যাচ্ছি যে আইএসএফ এর বা সংযুক্ত মোর্চার ভাইজান বিধায়ক হয়েছেন মানে আমি তৃণমূল করি, আমি বিজেপি করি, আমি সিপিএম, আমি অন্য অন্য পার্টি করি, আমাদের কথা শুনবে না এইরকম কেউ ভাববেন না।
আমি বিধায়ক হিসাবে আমার কাজ হচ্ছে ভাঙড়ের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়া। যে আমার বিরুদ্ধে কথা বলে তাকেও আমার পরিষেবা দিতে হবে। এটাই গণতন্ত্র, এটাই ডেমোক্রেসি। হয়তো মাইকে উঠে আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে, তার যদি সিগনেচারের দরকার হয় আমাকে দিতেই হবে, না দিলে আমি গণতন্ত্রের বহির্ভূত কাজ করছি, পরিপন্থী কাজ করছি, আমি গণতন্ত্রকে প্রাধান্য দিচ্ছি না, আমি সেটা সংবিধান বিরোধী কাজ করছি। সুতরাং যার যেটা দরকার যোগাযোগ করবেন। এমনও অনেকে যোগাযোগ করেছিল যারা চরম আমার বিরোধী রাজনৈতিকভাবে, গোপনে তার ছেলের সার্টিফিকেটের দরকার যোগাযোগ করেছে, গোপনীয়তা বজায় রেখে তার বাড়িতে আমি কাগজ পৌঁছে দিয়েছি। কারণ তার সাথে আমার রাজনৈতিক মত মতপার্থক্য আছে, থাকবে, সেটা নিয়ে ব্যাপার নয়। তার কাগজ প্রয়োজন হয়েছে বলে তারটা আমি এক্সপোজ করবো, লোককে দেখাবো, এই দেখো অমুক নেতা আমার বিরুদ্ধে এত কথা বলেছিল, তার ছেলের কাগজ দরকার, আমি তাকে দিয়েছি। এইটা আমার এটা আমার এই পাবলিসিটিটা আমার নেওয়া অনুচিত বলে মনে করি। তাই আপনাদের এখানে বলে যাচ্ছি, মায়েরা আছেন, যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের দিক থেকে যথেষ্ট পারবো চেষ্টা করব। আর বাচ্চাগুলো না পড়াশোনা নেই না কোনো সমস্যা, এটা মাথায় রাখবেন, পড়াশোনা যেন ঠিকঠাক করে হয়। আজকে ভাঙড়কে নিয়ে অনেকে অনেক রকমভাবে কথা বলে, কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিদের জন্য ভাঙড়ের নাম বদনাম হয়, কিন্তু রেজাল্ট দেখেছেন কি? মাধ্যমিক বোর্ডের রেজাল্ট দেখুন না মাদ্রাসা বোর্ডের রেজাল্ট দেখুন, ভাঙড়ের জয় জয়কার। আলিমে মাদ্রাসা বোর্ডের সাতুলিয়া, ওটা হচ্ছে আপনার ছোয়ানির ছেলে র্যাঙ্ক করেছে, ফাজিলে কাবিরডাঙ্গার ছেলে র্যাঙ্ক করেছে, ভাঙড়ের ছেলে। দুজনের সাথে আমার কথা হয়েছে, আর বাকি কয়েকজন যারা স্কুল বোর্ডে তাদের সাথেও নাম্বারগুলো কালেক্ট করছি, কথা বলবো, অন্য একদিন তাদের বাড়িতে আমি আসবো। কিন্তু ভাঙড়ের মেধা আছে।